মা বোনদের পর্দা সম্পর্কে হাদিসের আলোকে ব্যাখ্যা।
صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا عليه وآله.
মা বোনদের পর্দা বলতে একটা হলো সতর ঢাকা, আর একটা হলো পর্দা করা। পর্দা করতে হয় কাকে? পর্দা করতে হয় কার সামনে? যাকে বিয়ে করা যায়, যার সাথে বিয়ে বৈধ তার সাথে পর্দা করতে হয়, যেটাকে গায়রে মুহরামাত বলা হচ্ছে। আর যাদের সাথে বিয়ে জায়েজ নাই তাদের সামনে পর্দা করার দরকার নেই, এদের সামনে সতর ডাকবে। এবং বাবা, ভাই, চাচা, মামা, ছেলে, হ্যাঁ, ভাতিজা, বাগিনা, এগুলোর সাথে বিয়ে করা হারাম। এদের সামনে পর্দা করবে না, এদের সামনে সতর ডাকবে। আর পর্দা করবে কার সামনে? যাদের সাথে কি আছে, বিয়ে জায়েজ আছে। যেমন এই বিষয়ে সূরাতুল আহজাবের 59 নম্বর আয়াতে আমার আল্লাহ নবীকে বলেছেন, কুল ইয়া আইয়ুহান নবী কুল, হে আমার প্রিয় নবী আপনি বলুন, লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। রাসূল আপনি এক নম্বর আপনার স্ত্রীদেরকে বলুন, আপনার স্ত্রীদেরকে বলে দিন, আপনার কন্যাদেরকে বলুন, মুসলমান নারীদেরকে বলুন, এরা যাতে কোনো পরপুরুষের সামনে যখন যায়, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, এরা যাতে কোনো পরপুরুষের সামনে গেলে কি করে, চেহারাতে নেকাব দিয়ে চলে। এটা আল্লাহর আইন। কার আইন? এটা কোরআন শরীফ পারলে নোট করে রাখেন, সূরা আহজাব 59 নম্বর আয়াত। তাহলে বেপর্দা না পরপুরুষের সামনে পর্দা করে যাওয়ার আইন কার? এমনকি আমার নবীজি হাদিসে পাকে দেখা যায়, নবীজি নিজেই ওয়াইফদেরকে, বিবিদেরকে এভাবে কন্ট্রোল করেছেন, মেয়েদেরকে কন্ট্রোল করেছেন, সাহাবী মহিলাদেরকে এভাবে কন্ট্রোল করেছেন, পর্দার ভিতরে ঢুকাই দিয়েছেন। আমাদের উচিত আমরাও যাতে নবীর সুন্নতে আমাদের মা বোনদেরকে, আমাদের যাদের আন্ডারে যারা আছে তাদেরকে পর্দার ভিতরে ঢুকায়। আল্লাহ সে তৌফিক সবাইকে দান করুন।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله.